যেমন কিংবা গতিশীল বস্তুর বেগ বেড়ে যাওয়া কিংবা কমে যাওয়া একটি অত্যন্ত পরিচিত বিষয়। তোমরা নিশ্চিতভাবে সাইকেল, গাড়ি, বাস কিংবা ট্রেনে উঠেছ যেখানে স্থির অবস্থা থেকে বেগ ধীরে ধীরে বেড়ে উঠেছে কিংবা উল্টোটা ঘটেছে, অর্থাৎ বেগ ধীরে ধীরে কমে এসেছে। সময়ের সঙ্গে সঙ্গে বেগ বেড়ে যাওয়ার প্রক্রিয়াকে বলে ত্বরণ এবং কমে যাওয়ার প্রক্রিয়াকে বলে মন্দন। আবারও বলছি, দেখো যে সময়ের সঙ্গে সঙ্গে বেগ বেড়ে যাওয়ার প্রক্রিয়াকে বলে ত্বরণ এবং কমে যাওয়ার প্রক্রিয়াকে বলে মন্দন। তারপর অবস্থানের পরিবর্তন মাপতে আমরা সরণ ব্যবহার করেছি। আবার সেই সরণ দ্রুত না ধীরে ঘটছে সেটি মাপতে গিয়ে আমরা বেগ পেয়েছি। ঠিক একইভাবে বেগের পরিবর্তন কি দ্রুত হচ্ছে না ধীরে ধীরে হচ্ছে এটি পরিমাণ করতে গিয়ে আমরা ত্বরণ এবং মন্দন পেয়েছি। অর্থাৎ একক সময় বেগের পরিবর্তন হচ্ছে ত্বরণ। যদি প্রথমে কোনো একটা বস্তুর বেগ থাকে ইউ এবং টি সময় পরে তার বেগ হয় বি, তাহলে বেগের পরিবর্তন হচ্ছে বি মাইনাস you এবং তার ত্বরণ এ হবে। যেমন দেখতে পাচ্ছ এ সমান B minus U by T.